ঈদ উৎসবে প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে নির্মাতা এম রহিমের সিনেমা জংলি। সিনেমাটি প্রশংসা কুড়াচ্ছে দর্শক মহলে। দর্শক চাহিদার কারণে শো বাড়ানো হয়। আর তুমুল সাড়া জাগানো এই সিনেমাটির আবেগী চরিত্র হলো পাখি। এই পাখিকে নিয়ে জংলির কাহিনী এগিয়ে যায়। কিন্তু কে এই পাখি চরিত্রের শিশুটি? চলুন সে বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক আমাদের আজকের প্রতিবেদনে। এবং আপনাদের সাথে আছি আমি তাসমিয়া টুম্পা।
অনিয়ার একাডেমিতে 30% ডিসকাউন্টে নিউজ প্রেজেন্টেশন কোর্স।
জংলির পোস্টার দেখলে যেটা মনে হয়েছে এর কাহিনীর ভিন্নতা অন্যরকম। সামাজিক মাধ্যমে ভাইরাল অনেক ভিডিওতে দেখা যায় জংলি দেখে প্রেক্ষাগৃহে উচ্চস্বরে কান্নাও করেছেন অনেকে। আবার ছবিটি দেখে এক দম্পতি সন্তান দত্তক নেওয়ার কথাও ভেবে রেখেছেন। আবার দর্শকদের পাশাপাশি অভিনয়শিল্পী থেকে শুরু করে চলচ্চিত্র নির্মাতা পরিচালকেরাও ছবিটি নিয়ে বিস্তর প্রশংসা করেছেন। বিশেষ করে siam ahmed, বুবলি দিঘিদের ভিড়ে শিশু শিল্পী নৈঋতার অভিনয় মুগ্ধ সকলে। সিনেমার সংশ্লিষ্টরা বলছেন, জংলি সিনেমা টেনে নিয়ে গেছে শিশু শিল্পী নৈঋতাই। সিনেমাটির অক্সিজেনও ছিল সে, এমনও মন্তব্য আসে তাদের কাছ থেকে। ছোট্ট এই নৈঋতার পরিচয় সম্পর্কে জানা গেল, বাবা মায়ের একমাত্র মেয়ে নৈঋতা। সে থাকে যুক্তরাজ্যে, ক্লাস 4-এ পড়ছে ছোট্ট এই শিশু শিল্পী। এর আগে বেশ কিছু টিভিসি ফটোশুটও করেছে, তবে জংলি দিয়েই সিনেমা পর্দায় প্রথম সফর তার। সিনেমার সঙ্গে যুক্ত হওয়ার গল্প জানাতে গিয়ে নৈঋতা বলল, মা আমার অভিনয়ের খুব একটা প্রশংসা করে না, তাই ফার্স্ট অডিশনে বাবা আমাকে নিয়ে যায়, সেকেন্ড টাইম মা নিয়ে যায়। সেই অডিশনের পর নির্মাতা এম রাহিম আঙ্কেলদের মনে হয় আমি সিনেমাটায় ভালো করতে পারবো। সেদিনই জানতে পারি আমি সিলেক্টেড হয়েছি। এভাবেই আমি এই মুভিটার সঙ্গে যুক্ত হলাম। নৈঋতা অবশ্য এও বলে, আমার সিনেমা নিয়ে কোনো আগ্রহ নেই, কিন্তু মা চায় আমি নিয়মিত অভিনয় করি। তবে শুটিংয়ের সময় কষ্ট হলেও ভালো লেগেছে ছোট্ট নৈঋতার। জানালো শুটিংয়ের সময় আঘাত পেয়েছিল সে। নৈঋতার কথায়, শুটিংয়ে একদিন আমার হাতে আঘাত লাগে, এরপর আমার পায়ের নখ ভেঙে যায়। অনেকদিন রাতে জেগে শুট করতে হয়েছে। তখন ছিল প্রচণ্ড গরম। ইউনিটের বাকি সবাই আমার খুব টেক কেয়ার করছে, তাই কষ্ট হলেও অভিনয় করে ভালো লেগেছে। উল্লেখ্য, মুক্তির প্রথম দিনে জংলি আয় করেছিল 6.5 লাখ টাকা, আর মুক্তির 20তম দিনে সিনেমাটি আয় করেছে 20 লাখ টাকা। বিষয়টি নিশ্চিত করেছেন siam ahmed নিজেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া একটি পোস্টে সিয়াম লিখেছেন, রিলিজের দিন না, পহেলা বৈশাখ না, কোনো শুক্রবারও না। তিনি আরও লিখেছেন, মুক্তির 20তম দিনে এসে যে সিনেমা এমন অবিশ্বাস্য সাড়া পায়, সেই সিনেমা যে দর্শকদের হৃদয়ে খুব কাছাকাছি পৌঁছে গেছে, সেই বার্তা আমরা পেয়ে গেছি। জংলির জন্য ভালোবাসার এই মিছিল দীর্ঘ হোক। এম রাহিম পরিচালিত এই সিনেমায় উঠে এসেছে বাবা মেয়ের সম্পর্কের আবেগঘন গল্প, যা অনেক দর্শকের চোখে জল এনেছে। চরিত্র অনুযায়ী সিয়ামকে দেখা যায় জনি থেকে জংলি হয়ে উঠতে।
সিনেমার প্রথমার্ধে যেখানে তিনি পরিচিত চকলেট বয় লুকে, পরের অর্ধে ছিলেন একেবারে ভিন্ন রূপে। পর্দায় এবার তিনি পাশের বাড়ির মিষ্টি ছেলে নন, বরং বখে যাওয়া বেপরোয়া এক জঙ্গলি। সিয়ামের এমন রূপান্তর দর্শকদের মধ্যে দারুণ সাড়া ফেলেছে। আজ এ পর্যন্তই। এতক্ষণ KTV র সাথে থাকার জন্য ধন্যবাদ।